হ্যালো বন্ধুরা, চৈত্র সংক্রান্তির ভাজাতে চলে এলাম আজকে। তো আমরা তো পরব দিন পাচন রান্না করে খাই। সে পাচনের জন্য আমাদের কিছু কিছু ডাল ভেজে রাখতে হয়, বিচি ভেজে রাখতে হয়। এগুলি সিমের বিচি, আর এটা অড়হর ডাল, আমার গাছের অড়হর ডাল, আর এটা বিউলির ডাল, এটাও আমার আমার আমাদের এখানে কৃষকরাই করে বিউলির ডাল। তোমরা চিনো তো বিউলির ডাল কোনটা? এগুলি হচ্ছে বিউলির ডাল। বালি আমি উনুনের মধ্যে একটা কড়াই নিয়ে বালি দিয়েছি। বালিগুলি গরম হতে হবে। আমি আমার ডালগুলি আর বিচিগুলি আমি এখানে যে বালিগুলি দিয়ে ভাজবো। বালিগুলি দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয় এবং সবগুলি কিন্তু ভালো ফুটে। এই জন্য আমরা আমরা মা মাসি থেকে শিখেছি যে বালি দিয়ে যদি আমরা যদি কোনো বিচি যদি আমরা যদি ভাজি তাহলে খুব ভালো হয়। তো আমি সেজন্য উনুনের মধ্যে আমার এবার আমি সিমের বিচিগুলি বালির মধ্যে দিয়ে দেব। বালিগুলি ভীষণ গরম হয়ে গেছে, নাড়তে থাকবো একটা একটা করে, আস্তে আস্তে করে ফুটবে। ফুটলে এগুলির যে মুখগুলি খুলে যাবে, মুখগুলি খুললে আমরা বুঝবো যে ভাজা হয়ে গেছে মোটামুটি। তো এখন তো ভাজা হয়নি, এখন আমার চলছে প্রক্রিয়া। এগুলি আস্তে আস্তে করে আমি নাড়তে থাকবো। দেখো একটা একটা করে ফুটছে, অনেকটা হয়ে গেছে আমারটা। আমি এবার নামাবো। এবার আমি বিউলির ডালগুলি দিচ্ছি। বিউলির ডালগুলিকে এবার ভাজবো। আমার সিমের বিচিগুলি ভাজা হয়ে গেছে। তো বিউলির ডালগুলি আমি ভেজে তারপরে এগুলিকে নামিয়ে আমি অড়হর ডাল বসাবো। তো একে একে আজকে আমি তিন রকমের ডাল বিচি ভাজছি। এগুলি কিন্তু আমরা যখন আমরা আমরা হ্যাঁ পাচনের সময় যদি আমি পাচনের দিন রান্না এগুলি ভেজে কিন্তু আমি পারবো না, এগুলি অনেক সময় সাপেক্ষ। এগুলিকে ভেজে এগুলিকে আবার খোসাগুলি ছাড়াতে হবে। সেজন্য এগুলিকে আমরা চার পাঁচ দিন আগে, পরবের চার পাঁচ দিন আগে এগুলি আমরা রেডি করে ফেলি। তো যেদিন আমরা পাচন রান্না করব সেদিন এগুলিকে শুধু আমরা রান্না এগুলিকে সিদ্ধ করে আমরা বিউলির ডালগুলিও আমি ভাজছি, মোটামুটি হয়ে গেছে। আমি এরপর নামিয়ে ফেলবো বিউলির ডালগুলি। বিউলির ডাল হতে বেশি দেরি লাগে না, ছোট ছোট ডাল তো, সেই জন্য একটু ভাজা হলে এগুলিকে আমি নামিয়ে নেব। তো নামানো ডালগুলিকে আমি নামিয়ে এখানে বালিগুলি থেকে।